আমি সেই মাথা পেতে নিয়ে আবার তৃণমূলের দলে যোগ করলাম।
বন্দে মাতরম।
অভিমান করে গত পঞ্চায়েত ভোটে টিকিট না পেয়ে তৃণমূল দল ছেড়ে নির্দল থেকে ভোটে দাঁড়িয়ে শাসক দলের প্রার্থীকে হারিয়ে এলাকায় জয়ী হয়ে পঞ্চায়েত সদস্য হন জটিয়াকালী এলাকার শফিউর রহমান। যদিও বর্তমানে তিনি নির্দলের পঞ্চায়েত সদস্য, তবে বেশ কয়েকদিন যাবৎ ফুলবাড়িতে গুঞ্জন উঠেছিল ভোটের আগে তৃণমূলে যোগদান করতে চলেছেন নির্দলের পঞ্চায়েত সদস্য। অবশেষে প্রতীক্ষার অবসান, নিজের অভিমান ভুলে পুনরায় তার পুরনো দল তথা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নির্দল পঞ্চায়েত শফিউর রহমান, সাথে 500 জন কর্মী সমর্থকদের নিয়ে। ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিকের হাত ধরে তৃণমূলের পতাকা তুলে নেন হাতে। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আগামী দিনে আবারও উন্নয়নের স্বার্থে দলের হয়ে কাজ করে যাবেন এবং আগামী লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের এলাকা ভিত্তিক ভোট অনেকটাই বেড়ে যাবে ফুলবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। আজকের এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক, ব্লকের সহসভাপতি মতিনচন্দ্র রায়, ফুলবাড়ি 2 নং অঞ্চল সভাপতি রবিউল করিম, ফুলবাড়ি 2 প্রধান রফিকুল ইসলাম, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ফিরদৌস আলম, এসসি এসটি সেলের অঞ্চল সভাপতি পরেশচন্দ্র রায়, নির্দল থেকে তৃণমূলে যোগদানকারী নির্দল পঞ্চায়েত সদস্য শফিউর রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য এমডি বাপি।
তো আজকে দেখুন একটা মঞ্চেই দাঁড়িয়ে আছে শফিউর রহমান যে পঞ্চায়েত, আর তার বিপরীতে যে দাঁড়িয়েছিল আনোয়ার, সেও এখানেই আছে। এটা সত্যি একটা মিলন মেলা, এটাই আমরা চাই।
মমতা ব্যানার্জি যে ধরনের কাজ করতেছে ওয়েস্ট বেঙ্গলে, এনার পিছনে এনার হাত শক্ত করার জন্য আমি তৃণমূল পার্টি যোগ করলাম। আর আমি আগে কোনো পার্টিতে যাইনি, জিতার পর থেকে দলের নির্দেশ ছিল, টিকিট আমাকে দেয়নি দল থেকে। তারপরে আমাকে নির্দল থেকে গ্রামের মানুষ বলতেছে উন্নয়ন করতে হবে, মমতা ব্যানার্জির কাছে যেতে হবে। আমি সেই মাথা পেতে নিয়ে আবার তৃণমূলের দলে যোগ করলাম। হ্যাঁ, 531 ভোটে জিতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে 309, এখন হয়েছে 313, এখন 313 হয়েছে। হ্যাঁ, আগে আমি পঞ্চায়েত ছিলাম, আগামীতে আগে আমি পঞ্চায়েত ছিলাম।
নির্দলে দাঁড়িয়েছিলেন কি কারণে?
গ্রামের মানুষ বলছে যে তুমি দাঁড়াও, আর কিছু কাজ হবে তোমার দ্বারায়, আর দলের থেকে আমি টিকিট পাইনি, এই জন্য আমি দাঁড়িয়েছিলাম নির্দল থেকে।
নির্দলে জেতার পরে আপনি এতদিন জয়েন করেননি, ঠিক লোকসভা ভোটের মুখে জয়েন করলেন কি কারণে?
আমি দেখতেছি মমতা ব্যানার্জি যে ধরনের কাজ করতেছে, তাই এনার হাত মজবুত করতে হবে। এটা বিজেপির হাতে দিলে ছেড়ে দিলে হবে না, রাগারাগি হতেই পারে। তৃণমূল আমরা সব একই দলে। আমি 2009-এ এসেছি, তার গ্রামের মানুষ বলছে না আবার ওখানেই যোগ দিই, কিছু কাজ হবে গ্রামের।
আজকে জয়েন করলো প্রায় আমাদের এখানে প্রায় 1000 মতো। হ্যাঁ, আগেও আমি জিতেছি 1002 ভোটে জিতেছিলাম। সব আজকে চলে আসছে আমার পার্টিতে, সব আমরা তৃণমূলতে আবার যোগ দিলাম, আবার তৃণমূলে ফিরলাম। খুব ভালো লাগছে, রাস্তাঘাট পাকা হচ্ছে, মমতা ব্যানার্জি আমাদের জন্য অনেক কিছু করেছে। 500 টাকা থেকে 1000 টাকা করে দিল লক্ষ্মী ভাণ্ডার।
আচ্ছা, আগামীতে দলের হয়ে কিভাবে কাজ করবেন?
আর দলের হয়ে তো কাজ তো করতেই হবে, গ্রামের মানুষের উন্নতির জন্য রাস্তাঘাট, ড্রেন, পানি, বিদ্যুৎ। আমার নাম হচ্ছে শফিউর রহমান, 313 পাট নতুন আর নির্দল প্রার্থী। হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সফিয়া রহমান আমাদের দলেই ছিল, তৃণমূল কংগ্রেসে ছিল। যাই হোক, টিকিট না পেয়ে রাগ করে নির্দলে দাঁড়িয়েছিল, ও নির্দল থেকে নির্বাচিত হয়েছিল। তা যাই হোক, ঘরের ছেলে আমাদের ঘরেই চলে আসলো। ওর সমস্ত লোকজন নিয়ে প্রায় 500 লোক নিয়ে আজকে যোগদান করলো। ভালো হলো। সামনে লোকসভা নির্বাচন, এটা এই সিটে আমরা 2021 সালে 1002 ভোটে আমরা জিতেছিলাম, লিড ছিল আমাদের তৃণমূল কংগ্রেসের। আমরা মনে করি যে এইবার আজকে যোগদান করার পরে 19 তারিখে যে নির্বাচন আছে তাদের নির্মলচন্দ্র রায় আমাদের যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, কমসে কম এখানে 1400 থেকে 1500 ভোটে জিতবে, এটা আমরা মানে ধরে নিতে পারি। কাজেই ভালোই হলো আমরা আজকে আসাতে, এবং আগামী দিনে সবাই মিলে একসাথে আমরা উন্নয়ন করব, কাজ করব। এলাকায় আরও অনেক উন্নয়ন বাকি আছে। পঞ্চায়েত তো আমাদের ক্ষমতা আছেই, যে পঞ্চায়েত সমিতিও আছে, জেলা পরিষদ আছে। এবার লোকসভার এমপিটা আমরা জানি জলপাইগুড়িতে মানুষ চাইছে না বিজেপিকে, এবং জয়ন্ত রায় 5 বছরে জিতেছিল, 5 বছরে কোনো উন্নয়ন করেনি। জয়ন্ত রায় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় 86,000 ভোটে জিতেছিল, 4টা গ্রাম পঞ্চায়েতে 27,000 ভোটে এবং 14টা ওয়ার্ডে 59,000 ভোটে। তো 59 আর 27 মিলে 86,000। কিন্তু একটা সাংসদ যেই দলেরই নির্বাচিত হোক, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, বছরে 5 কোটি টাকা উন্নয়নের জন্য পায়। সে 5 বছরে 25 কোটি টাকা পেয়েছিল জয়ন্ত রায়। কিন্তু 25 কোটি টাকা পেয়ে এখানে যে 86,000 ভোটে জিতেছে, উনি 86 টাকার কাজও করেননি এবং 5 বছরে এলাকার লোক ওনাকে চেনেন না, ওনাকে দেখেননি। কাজেই ওই হিন্দুত্ব জিগির তুলে ধর্মের ভিত্তিতে ওরা ভোটটা পেয়েছিল। ওরা মনে করছে এইবারও 2024 সালে আমরা ধর্মের ভিত্তিতে ভোট পেয়ে যাব। এটা ভুল ধারণা, মানুষ ভুল বুঝতে পেরেছে। আমার ঘরে যদি খাবার না থাকে আর ধর্মের কথা বলে মানুষ আর শুনবে না। এলাকার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছে। ফুলবাড়ি ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস প্রামাণিক।